আমার নাম শুভ সাহা। আমি আসলে আহ, একজন আহ, উন্নয়ন কর্মী উইথ হলো আর্থিক পরিকল্পতে মানুষদেরকে সহযোগিতা করি। আমি মেটলাইফ আলিকোতে কাজ করি। আহ, বাংলাদেশকে অবশ্যই উন্নয়ন উন্নয়নশীল একটা দেশ আহ, এগিয়ে যাক, এটার জন্য যে পরিকল্পনা বা যে পরিকল্পনা নিয়ে আগাচ্ছে সরকার, সে পরিকল্পনা যেন ধারা অব্যাহত থাকে এবং আহ, দেশ যেন সকল আহ, মানে যুবকদের উন্নয়ন ঘটে এবং যুবকরা যেন ওই পিছিয়ে যেন না পড়ে এবং যুবকরা যেন ঝরে না পড়ে, সেদিক দিয়ে সরকার এবং আহ, আমাদের যে আহ, ভূমিকা থাকা দরকার, শুধু সরকার না, এবং যুবকদেরকে এগিয়ে আসতে হবে। তারা যেন আহ, বাড়তি কোনো কাজ বা যে কাজগুলোকে যেন সঠিক মতো নিয়ে সামনের দিকে তার পরিবার এবং সে নিজে যেন সচ্ছল হয়, এটা আমাদের এটাই আমার চাওয়া। গ্রিন বাংলাদেশের কাছে পরামর্শ একটাই যে আহ, যে ইয়া, আহ, মানে আহ, কি বলি যে যেভাবে আগাচ্ছে সেই জিনিসগুলোকে যেন ধারার মতো রাখে এবং যেটা আহ, দেখে মানুষ ইন্সপায়ার হবে বা উজ্জীবিত হবে সেটাকে আরো সুন্দর করে আহ, যুবকদের সামনে তুলে ধরা এবং যুবকরা যেন আরো এটা দেখে সামনের দিকে কিভাবে আরো সামনের দিকে আগায় যাওয়া যায় এবং নিজের কর্মসংস্থান কিভাবে তৈরি করতে হয়, এই বিষয়গুলো যেন ইয়ুথের ইয়ুথ বা গ্রিন বাংলাদেশের কাছে শিখে সেটা যেন তারা কাজে লাগায়, এটা আমি আশা করবো যে সেদিক থেকে তারা আরো সামনের দিকে আগাবে, এটা আমার প্রত্যাশা।